এই যে পুতিনের এই বার্তা সর্বভারতীয় একটি ইংরেজি দৈনিকে প্রকাশিত এবং পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের যে কমেন্ট, কিছুক্ষণ আগে আমার কলিগ সৌম্য বলছিল যে আর্সুলা ভন ডার লিয়েন এবং অ্যান্টোনিও কোস্টা, যারা দুজন হচ্ছে ইউরোপিয়ান কাউন্সিলের একজন কমিশন প্রেসিডেন্ট, একজন কাউন্সিল প্রেসিডেন্ট, তারা ভারতের ইতিবাচক ভূমিকার প্রশংসা করেছেন। সেখানে দাঁড়িয়ে ভারতের আগামী দিন মানে কেমন হতে চলেছে বা ফিউচার কি দেখতে পাচ্ছেন ভারতের?
পুতিনের স্টেটমেন্টটা ভীষণভাবে মনে করিয়ে দিল ম্যাডিবার বলা একটা স্টেটমেন্টের কথা, অর্থাৎ নেলসন ম্যান্ডেলার বলা একটা স্টেটমেন্টের কথা।
ইয়েস। হুম।
কথাটা ছিল, if we can really appreciate the sense of togetherness, we have to first pat each other's individuality.
একদম।
কথাটার মানে হলো যে আমরা যদি সবাই মিলে সমগ্রতাকে আমরা যদি প্রশ্রয় দিতে চাই, তাহলে সবার প্রথমে যে যার মতো একক যে স্তম্ভটা আছে বা স্থিতিশীলতা আছে সেটাকে আমাদেরকে গুরুত্ব দিতে হবে।
হুম। হুম। হুম।
আমেরিকা প্রথম থেকেই যে সেন্স অফ সাবঅর্ডিনেশনটা ডিপ্লোমেসির মধ্যে ইনজেক্ট করার চেষ্টা করে, যেখানে বোঝাবার চেষ্টা করে তারা আছে, তারা বলছে, তারা করছে, তাই বাকিরা তাকে ফলো করেই করতে বাধ্য।
হুম। এক্স্যাক্টলি।
এই সেন্স অফ ওয়ার্ল্ড অর্ডারটা কিন্তু আস্তে আস্তে শেষের পথে।
হুম।
ও যখন পুতিন কোলোনাইজেশনের কথা বলছে, it is not just territorial colonization, it is also intellectual colonization, যেখানে মস্তিষ্কে থেকে আমেরিকাকে আগে বার করতে হবে।
একদম।
আগে ছোট ছোট দেশেদের বোঝার সময় এসেছে যে তাদের মস্তিষ্ক আমেরিকার মতো দেশকে বানানো না, তাদের মস্তিষ্ক কাজ করা উচিত তাদের দেশকে, তাদের দেশের সম্বল, প্রতিপত্তি এবং তাদের দেশের যে পাওয়ার হাউসগুলো আছে সেইগুলোকে কাজে লাগিয়ে নিজের দেশকে নিজের দেশের মতো করে গঠনতান্ত্রিক মানসিকতায় একটা রাষ্ট্র গঠন করার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং তাতে যদি আমেরিকার সাথে কোনো বিজনেস ডিল করতে হয় তারা যেন করে, যদি করতে না ইচ্ছা করে তাতে না করে, তাতে কোনো মাথা ব্যথা নেই, তাতে পৃথিবীর কোনো অর্ডার চেঞ্জ হতে যায় না।
হুম।
একটা জিনিস বুঝতে হবে, যখন আমরা সেন্স অফ কোঅপারেশনের কথা বলছি, যখন আমরা ওয়াল্টনের কথা বলছি, যখন আমরা পুতিনের কথা বলছি, তখন ইউনাইটেড নেশনস এর উনি, if I am not wrong, he is the ex United Nation representative US, উনি যখন এই কথা বলেন তখন আমি উনাকে মনে করিয়ে দিতে চাই যে যখন ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল বারংবার ভারত পাকিস্তানের টেরিটোরিয়াল ডিসক্রিপেন্সি নিয়ে ওঠানো প্রশ্নকে ইগনোর করে যেত, তখন কি উনার মনে পড়েনি ইন্ডিয়া অর্ডারের কথা?
হুম। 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 হুম।
যখন আমরা ট্রেড পলিসিতে বারবার ওপেন উইন্ডো ট্রানজাকশনাল করিডোরের কথা বলেছি, তখন উনার মনে পড়েনি যে আমেরিকা বাদ দিয়েও বাকি দেশগুলো ইউনাইটেড নেশনের সাথে যারা কাজ করছে তাদেরকে গণ্য করা প্রয়োজনীয়? নাকি তখন তো উনি জর্জ বুশ এবং ক্লিন্টনের কথা শুনে বা কিছুটা ওবামার কথা শুনে এটাই বুঝেছিলেন যে ইউনাইটেড নেশন এবং ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার মধ্যে পার্থক্যটা খুবই কম?
হুম।
আজকের ডেটে দাঁড়িয়ে যখন রিটায়ার্ড হয়ে গেছে তখন উনি সত্যবাদী হয়েছে, তার জন্য আমি
ঠিক।